অফার দিয়ে দিব, এক পিস যারা নেবেন পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস যারা নেবেন তাদের এক হাজার টাকা দিয়ে দিব।
তিন পিস এক হাজার
একদম ডিসকাউন্ট চলতেছে। প্রত্যেকটা শার্টই কিন্তু খুবই চমৎকার, জিপার সিস্টেম শার্টটা, আর ব্যাক সাইডেও একটা লোগো আছে।
প্রাইস জিপার সিস্টেমের মধ্যে। এই দেখেন ডাবল পকেট,
এটা স্টাইল ফর you থেকে ধামাকা অফার দিয়ে দিলাম। প্রত্যেকটা শার্টই কিন্তু স্টিচ, স্টিচ বডি, হ্যাঁ সব অনলাইন প্রোডাক্ট।
সব হচ্ছে অনলাইন আইটেম।
আগে দেখছে প্রাইজের জন্য কিনে নেয়, তারা এখন অনায়াসে নিতে পারবে।
এই দেখেন শার্ট এন্ড বিভিন্ন ভ্যারাইটি,
এই যে দেখো কি সুন্দর ডিজাইন, সবসময় এই অফার কেউ দিবে না। এগুলো নাদিম এক পিস দুই পিস তিন পিস করে আছে, তাও ছোট সাইজ। এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, আর তিন পিস দিলে এক হাজার। এই যে দেখো ফুল স্টিচের প্যান্টগুলো, প্যান্টগুলো এগুলো কোমর আঠাইশ থেকে তিরিশ পর্যন্ত শুধু সাইজের।
ফুল স্টিচের মধ্যে,
এই যে দেখো কফি কালার, যাদের মেরুন কালার, বেল ডিজাইন, ছোট ভাইরা দিলে পরলে খুশি হয়ে যাবে, যে কেউ নিতে পারবে।
কফি কালারের মধ্যে।
এটা কিন্তু বেল ডিজাইন করা, বেল প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে বেশি স্টকে নাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের কাছে ঈদের পরে একটা নতুন ভিডিও নিয়ে, এবং কি এই ভিডিওতে ধামাকা কিছু অফার থাকতেছে। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আমাদের সহযোগিতা করবে মিঠু, ঠিক আছে? আর যার যেটা যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট সবার আগে দিয়ে দিবেন। আর এই দোকান থেকে আজকে ফর্মাল প্যান্ট এবং কি ফর্মাল শার্টের ধামাকা অফার যাচ্ছে, ঠিক আছে? আপনারা ঠান্ডা মাথায় দেখবেন, দেখে যেটা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, আর কথাগুলো কি বলে সেটা বুঝবেন, ঠিক আছে? দেখেন ভিডিওটা।
তো মিঠু ভাই আবারও তো আমরা চলে আসলাম, আজকে কি কি প্রোডাক্টস নিয়ে আসছেন বা অফার নিয়ে আসছেন?
আজকে তো একটা ধামাকা অফার মিরাজ ভাই তো বলেই গেল, তো ওই ধামাকা অফারটাই আমি দেখাবো আর কি।
হ্যাঁ আচ্ছা,
তো আজকে সব শার্টের উপরে আর কিছু প্যান্টের উপরে এই অফারটা থাকবে।
কি অফার থাকবে আজকে?
এই অফারটা থাকবে হলো এক পিস শার্ট, যেগুলো আমরা ছয়শো সাতশো করে বিক্রি করতাম বিক্রি করতাম এই শার্টগুলো এক পিস দিব এখন পাঁচশো টাকা, এক পিস পাঁচশো, দুই পিস ঠিক আছে নয়শো, আর তিন পিস যারা নিবে তাদের জন্য এক হাজার টাকা দিয়ে দিব, এক হাজার।
এক পিস ছয়শো সাতশো করে বিক্রি করতেন, এখন কত ভাই? এক পিস পাঁচশো, তিন পিস শার্ট থাকবে এক হাজার টাকা।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে।
ওকে,
তো এটা কিছু শার্ট কিছু প্যান্টের। আর বরাবরই তো আমাদের তিরাশি নাম্বার সব স্টাইল ফর you, এটা সবাই চিনেন।
এখন কিন্তু ডেকোরেশন একটু চেঞ্জ হয়েছে।
ডেকোরেশনটা আমরা চেঞ্জ করে ফেলেছি, যারা আগে আসছেন ভিতরে দেখছেন, এখন সামনের দিকে এনে দিছি এবং ডেকোরেশনটাও চেঞ্জ করছি।
আচ্ছা,
তো তিরাশি তিরাশির জায়গায় আছে, আপনারা আগের জায়গায় আসলেই পাবেন।
পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেকে দোকান যেন ভুল না করেন, এই ভিডিওটা তাদের জন্য আরও বেশি করে করা, যেন তারা আইসা তিরাশিটা না ভুলে। অ্যাড্রেসটা আবার দেখাই দিতেছে আপনাদের, ফলো করে নেবেন।
হ্যাঁ
সেম জিনিসটাই এখানেই তিরাশি তিরাশির জায়গায় অবস্থান করতেছে, জাস্ট প্রোডাক্ট সবাই আছে, ঠিক আছে।
ঠিক আছে।
তো আমি শার্টগুলো দিয়ে শুরু করছি।
শুরু করবেন কোনটা দিয়ে ভাই? শার্ট দিয়ে।
এই শার্টগুলো আমরা ছয়শো সাতশো করে বিক্রি করতাম, আজকে অফার দিয়ে দিব, এক পিস যারা নেবেন পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস যারা নেবেন তাদের এক হাজার টাকা দিয়ে দিব।
হুম, তিন পিস এক হাজার।
একদম ডিসকাউন্ট চলতেছে আমাদের, ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই একটা শার্ট, আমি শার্টগুলো এখন খুলে খুলে দেখা দিই, এগুলো সাইজ হয় এম এল এক্সেল, তিনটা করে সাইজ হয়, ঠিক আছে।
এম এল
তো যারা নিতে চাইবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমুতে যোগাযোগ করবেন। শার্টগুলো যা আছে আমরা আসলে অফার দিয়ে দিচ্ছি, এই অফার সীমিত সময়ের জন্য, ঠিক আছে।
হুম ওকে, একটু দ্রুত অর্ডার করবেন কারণ সবগুলো সাইজ নাও থাকতে পারে,
নাও থাকতে পারে। তো তিনটা করে size M L XL, R প্রত্যেকটা শার্টই কিন্তু খুবই চমৎকার,
M L X L. প্রাইস থাকবে পাঁচশো আর তিনটা নিলে এক হাজার।
এক হাজার টাকা ধামাকা অফার দিয়ে দিলাম, ঠিক আছে নাদিম?
সবগুলোর মধ্যেই কিন্তু অফার।
এটা তোমার, হ্যাঁ সব যা দেখাবো সব অফার। তো যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ওকে।
এই যে হোয়াটসঅ্যাপে পাবেন
এই ঠান্ডার মধ্যে এখনই কিন্তু অর্ডার করলে হাতে পেয়ে যাবেন প্রোডাক্টস ঘরে বসে থেকে।
ঘরে বসে থেকে।
আপনারা তিনটা সিলেক্ট করে অর্ডার করে দিবেন, এক হাজার টাকার মধ্যে নিয়ে নেবেন।
হ্যাঁ, চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারে দিয়ে থাকি, চৌষট্টি জেলায়, ঠিক আছে?
ভাই বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি দিবেন নাকি? আচ্ছা ঠিক আছে। তো এই শার্টগুলো সচরাচর আপনারা কিনতে হবে একটা পাঁচশো টাকা, আর এখন কিন্তু তিনটা এক হাজার টাকা।
এগুলো ব্যাক প্রিন্ট,
হ্যাঁ ওকে,
তিনটে এক হাজার টাকা, ঠিক আছে? এই যে দেখো শার্টগুলো নাদিম, খুবই ইউনিক শার্ট, যেগুলো ছয়শো সাতশো করে বিক্রি করছি, এগুলো এখন এক পিস পাঁচশো, তিন পিস এক হাজার টাকা, ধামাকা অফার।
ইউনিক আছে ভাই। হুম, তিন পিস এক হাজার, জিপার সিস্টেমের মধ্যে।
এই যে জিপার সিস্টেম শার্টটা, আর ব্যাক সাইডেও একটা লোগো আছে, দেখছো?
ওয়াও, ব্যাক সাইডের লোগোটা কিন্তু আরো সুন্দর।
খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর।
হ্যাঁ,
তো এই শার্টগুলোর মধ্যে যে অনেক ভ্যারাইটি আছে আমাদের কাছে, এই যে খুবই স্ট্যান্ডার্ড, ঠিক আছে?
কন্ট্রাস্টের মধ্যে, যেহেতু এগুলো এক একটা এক এক সাইজ, এই কারণে কিন্তু অফারটা দেওয়া।
অফারটা দেওয়া, হ্যাঁ
এই দেখেন, আর এগুলো নর্মালি যারা কিনতে চান অবশ্যই পাঁচশো ছশো টাকা করে কিনতে হবে, কিন্তু এই অফারে তিন পিস এক হাজার টাকা, যে কোনো শার্টই তো ভাই এক হাজার টাকা।
কিনতে হবে তিন পিস এক হাজার টাকা, যেই কোনো তিন পিস মিলিয়ে নেবেন, ইস্যু করে শুধু সাইজটা বলে দিবেন, আমরা মিলিয়ে পাঠাই দিব কুরিয়ারে, ঠিক আছে?
হুম ঠিক আছে,
যে কোনো তিন পিস এক হাজার, এক পিস পাঁচশো, ঠিক আছে?
এক পিস পাঁচশো, তিন পিস এক হাজার, ফুল স্টিচ থাকবে।
ফুল স্টিচ কিন্তু এগুলো, স্টিচ কাপড়ের।
ওকে,
তো এখানে সব ধরনের ভ্যারাইটি আছে, আমি দেখাই দিতেছি, যারা নিতে চান হ্যাঁ দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন,
শার্টের হিউজ কালেকশন আছে, যারা নিতে চান। ওকে, আমরা একটু দ্রুত দেখাচ্ছি কারণ অনেক প্রোডাক্ট তো,
খুবই দ্রুত। অনেক প্রোডাক্ট, অনেক কালার ভাইয়া নাদিম দেখছো, সাতশো টাকা করে ফিক্সড প্রাইস বিক্রি করছি এগুলো।
অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। আচ্ছা,
এগুলো এখন এক পিস পাঁচশো টাকা আর তিন পিস এক হাজার টাকা দিয়ে দিব, যেই কোনো তিন পিস, যেই কোনো তিন পিস ধামাকা অফার।
এক কালারের মধ্যে এই দেখেন ডাবল পকেট,
এটা স্টাইল ফর you থেকে ধামাকা অফার দিয়ে দিলাম তিরাশি নাম্বার শপ থেকে, যে কোনো তিন পিস শার্ট এক হাজার, ধামাকা অফার।
যেই কোনো তিন পিস এক হাজার টাকা। ঈদের পরে ধামাকা একটা অফার।
এই যে দেখো আরেকটা, এটাও জিপার সিস্টেম, এটা ওই যে ব্যাক সাইডে দেখো ডিজাইন হবে, ঠিক আছে?
এই দেখেন হুম, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে। হুম
এগুলো শার্ট এক একটা সাতশো আটশো করে সেল করছি, অফার দিয়ে দিছি।
হ্যাঁ, এই স্টোনের শার্ট, এটা সব
এই যে দেখো শার্টগুলো দেখছো, চমৎকার কি শার্ট, প্রত্যেকটা শার্টই কিন্তু স্টিচ, স্টিচ বডি, হ্যাঁ সব অনলাইন প্রোডাক্ট।
সব হচ্ছে অনলাইন আইটেম।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এক পিস পাঁচশো, তিন পিস এক হাজার, ঠিক আছে?
হুম, তিন পিস শার্ট এক হাজার টাকা।
তো যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রোডাক্ট সীমিত, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এগুলো থাকবে না আশা করি।
হুম ওকে, হুম
যে অফার দিচ্ছি আমাদের ভিউয়ার যারা এগুলো আগে দেখছে প্রাইজের জন্য কিনে নেয়, তারা এখন অনায়াসে নিতে পারবে, তাই প্রোডাক্টগুলো থাকবে না, ঠিক আছে?
রাইট।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কম্বাইন।
হুম, অবশ্যই যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট।
হ্যাঁ এই যে দেখো নাদিম, ইউনিক কালার, আর সামান্য ছোট্ট লোগো থাকে প্রোডাক্টগুলো, যে কোনো পার্টিতে পরে যেতে পারবে, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবে, ঠিক আছে?
কালারগুলো ইউনিক আছে। হুম, এক কালারের মধ্যে। হুম,
ফর্মাল প্যান্টের সাথে পরতে পারবে, ফর্মাল প্যান্টও দিয়ে দিব ইনশাল্লাহ আজকে, ঠিক আছে?
ফর্মাল প্যান্টগুলো কিন্তু আমরা দেখাবো।
যাদের ছোট কোমর তাদের জন্য আজকে প্যান্টের অফার আছে।
ঠিক আছে,
এই যে শার্টগুলো ঠিক আছে, এই যে দেখো কি সুন্দর ডিজাইন, ঠিক আছে, অনেক ভ্যারাইটি আছে।
এই দেখুন শার্টের হিউজ ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি,
শুধু সাইজ কত লাগবে সাইজটা আমাদের জানাই দিবেন। এই যে দেখছো শার্টগুলোর কালার কি খুবই চমৎকার, খুবই ইউনিক, ঠিক আছে।
কালারই অন্যরকম।
যারা নেবেন তিন পিস এক হাজার টাকা, তিন পিস শার্ট এক হাজার, যেগুলো এক পিস বিক্রি করছি সাতশো টাকা করে চেকের মধ্যে, ঠিক আছে, back side logo, ঠিক আছে।
তিন পিস শার্ট এক হাজার টাকা। হুম, back side logo থাকবে।
এগুলো এক একটা শার্ট সিঙ্গেল পিস দিতে গেলে সাতশো আটশো টাকা লাগবে।
হুম,
আমাদের কাছে পাচ্ছেন তিন পিস এক হাজার টাকা, এক পিস পাঁচশো টাকা, ঠিক আছে।
তিন পিস এক হাজার। ওকে, গরমের আরামে শার্ট
গরমের আরাম শার্ট, ঠিক আছে। এই যে দেখো শার্টের ডিজাইনগুলো দেখো, খুবই ইউনিক।
ইউনিক আছে শার্ট,
এই যে
ডাবল পকেটের,
ডাবল পকেটের ব্যাক সাইডে লেখা, যারা হ্যাঁ প্রিন্ট, যারা ফ্যাশনেবল পড়তে চায় সবকিছু আছে আমার কাছে।
ব্যাক সাইডে প্রিন্ট থাকবে,
এই যে ব্ল্যাকটা দেখো, খুবই চমৎকার, এগুলো সব সাইজ আছে, ঠিক আছে, সব দেয়া যাবে।
ব্ল্যাকের মধ্যে ডাবল পকেটের। ঠিক আছে, শার্টগুলো আমরা দেখাচ্ছি, নেক্সটে পেন্ট দেখাবো।
এগুলো সাইজ তিনটা করে। নেক্সট প্যান্ট দেখাবো, আগে শার্টগুলো দেখা শেষ করে নিই, ঠিক আছে।
চেক শার্ট, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে।
এই যে দেখো লোগোর ডিজাইনটা দেখো প্রত্যেকটাই দেখছো, খুবই চমৎকার। এক পিস পাঁচশো, তিন পিস এক হাজার, অফার অফার অফার, ঠিক আছে, অফার, ঠিক আছে।
হুম, তিন পিস এক হাজার টাকা, ধামাকা অফার। ঠিক আছে,
তো যারা শার্ট লাগবে ভাই তিন পিস নিয়ে নিতে পারেন। আরে ভাই বন্ধুরে গিফট করে দিবেন একটা, সমস্যা কি, ঠিক না?
রাইট।
এই দামে তো মনে করেন একটা কিনতে হয়, তিনজনে মিললে তিনটা নিবেন, সমস্যা নাই তো।
অথবা তিনজনে তিনজনে মিলা তিনটা নিতে পারবে।
এক হাজার টাকা দিয়ে দিচ্ছি,
ওকে,
এই অফার সীমিত, এক পিস পাঁচশো, তিন পিস এক হাজার।
ঠিক আছে। সবসময় কিন্তু এই অফারটা পাইবেন না।
সবসময় এই অফার কেউ দিবে না, বাজার চ্যালেঞ্জ অফার। এই যে দেখো
ডাবল পকেটের চেক শার্ট।
খুবই চমৎকার, এগুলো কিন্তু কটন কাপড়ের মধ্যে নাদিম, এগুলো কিন্তু কটন কাপড়ের মধ্যে, কোনো ফাটচুকি জিনিস দিচ্ছি না যে ভাই কমে দিচ্ছেন ফাটচুকি জিনিস দিচ্ছে মনে হয়, ওরকম কিছু না।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
দেখো তুমি প্রোডাক্টগুলো সুতির মধ্যে চেক, কি সুন্দর চেক ফর্মালি।
কোটি
তো তিন পিস ভ্যারাইটি থেকে মিলায় নিতে পারবে, কোনো সমস্যা নাই। তিন পিস এক হাজার, এক পিস পাঁচশো।
তিন পিস এক হাজার।
এই যে দেখেন কালারটা দেখেন, এগুলো সীমিত আছে ভাই, বুঝছেন, স্টক শেষের দিকে, তাই ফুল অফারটা দিয়ে দিলাম কাস্টমারদের, তোমার ভিউয়ার্সদের জন্য।
তো ভাইয়া তারপরে কোন কালেকশন দেখাবেন?
তারপরে ওই যে যেগুলো বলছিলাম আর কি, প্যান্টগুলো, ফুল স্টিচের ফর্মাল প্যান্টগুলো, এগুলো অফারে দিব।
হুম, ফর্মাল প্যান্ট, এগুলো কি অফারে দিবেন? আচ্ছা, কিরকম অফার দিবেন ভাই?
এক পিস, এক পিস পাঁচশো, হুম, ওই একই অফার।
এক পিস পাঁচশো আর
আর তিন পিস দিলে এক হাজার টাকা, তিন পিস এক হাজার, এক পিস দিলে পাঁচশো, তিন পিস দিলে এক হাজার টাকা পাবে, ঠিক আছে।
তিন পিস কি এক হাজার? আচ্ছা আচ্ছা, এক পিস পাঁচশো, তিন পিস এক হাজার, অফারের ফর্মাল প্যান্ট।
অফারে ফর্মাল প্যান্ট, তাদের কোমরটা হবে হইলো তোমার আঠাশ থেকে তিরিশ পর্যন্ত যাদের, হ্যাঁ এটা স্টক লট ক্লিয়ার, যেগুলো আমরা সেল করছি আগে, যেগুলো ছয়শো করে সেল করছি, সাতশো করে করছি, সব কিছু মিলে আমরা একবারে দিয়ে দিছি ফুল স্টিচের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, আঠাশ থেকে তিরিশ। আচ্ছা আচ্ছা, মানে আজকের প্রোডাক্ট হবে সব স্টক ক্লিয়ার।
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস দিলে কিন্তু এক হাজার টাকা।
অনেকগুলো কালার আছে, ভ্যারাইটি আছে। তিন পিস ফর্মাল Pant formal shirt যাই নেন তিন পিস এক হাজার।
ধামাকা অফার। এই যে প্যান্টগুলো দেখো, এগুলো সব ফুল স্টিচের।
এই দেখ। হুম
এগুলো নাদিম এক পিস দুই পিস তিন পিস করে আছে, তাও ছোট সাইজ।
হুম আচ্ছা আচ্ছা।
যারা আঠাইশ উনত্রিশ তিরিশ দিবেন তারা যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে প্যান্টগুলোর সম্বন্ধে জেনে নেবেন।
হুম হুম
এখানে সব ধরনের মডেলের প্যান্ট আছে, যার যেটা ভালো লাগে।
ওকে।
এই যে দেখছো, এগুলো কিন্তু কোমর ছোট এবং ছোটদের জন্যই।
হুম
তো যারা আঠাইশ উনত্রিশ তিরিশ কোমরে আছেন তারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ,
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, আর তিন পিস দিলে এক হাজার।
তিন পিস নিলে এক হাজার।
এটা ধামাকা অফার, ফুল স্টিচ গুচি, ঠিক আছে?
ওকে,
এগুলো কিন্তু ভাই ক্লিয়ার সেল দিতেছি, ধামাকা offer, Stock clear sale, ঠিক আছে?
stock clear sale. হুম,
এই যে দেখো ফুল স্টিচের প্যান্টগুলো, প্যান্টগুলো দেখাও কাস্টমারকে, আমেরিকান ইগলের, ঠিক আছে?
ফুল স্টিচের মধ্যে। জোস ভাই জোস। হুম,
এই প্যান্টগুলো এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস এক হাজার, ঠিক আছে?
তিন পিস এক হাজার টাকা।
এগুলো কোমর আঠাইশ থেকে তিরিশ পর্যন্ত শুধু যারা আছেন তারা নিতে পারবেন।
ঠিক আছে।
যারা ঘরে ছোট ভাইটাই আছে একসাথে তিনটা নিয়ে নেবেন এক হাজার টাকা, তিনটা নিলে বারো মাস পড়তে পারবে।
হুম ওকে, ঠিক আছে।
সম্পূর্ণ প্রোডাক্টই কিন্তু ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ওটা কিন্তু নর্মাল প্রোডাক্ট না, ফর্মাল প্যান্টের মধ্যে তিন পিস এক হাজার।
হুম, তিন পিস এক হাজার।
এটা হচ্ছে যাদের ছোট কোমর তাদের জন্য।
সেই প্রোডাক্ট। আচ্ছা, কি কি কমর থাকবে ভাই?
কোমর থাকবে আঠাইশ উনত্রিশ তিরিশ, এর ভিতরে যারা থাকবে তারা যোগাযোগ করবে প্যান্টগুলোর জন্য, ঠিক আছে?
হুম ওকে, ঠিক আছে। অনেকগুলো ভ্যারাইটি আছে প্যান্ট, সম্পূর্ণ দেখবেন।
অনেকগুলো দেখো তুমি, এই যে এই মালটা যদি যাদের একত্রিশ বত্রিশও হয় চাইলে দিতে পারবো, চেকের ফুল স্টিচের, ঠিক আছে?
ওকে,
ফুল স্টিচ, প্রত্যেকটা স্টিচ থাকবে উনত্রিশ তিরিশ তিন সাইজের।
প্রত্যেকটা স্টিচ থাকবে আর সাইজ থাকবে হচ্ছে আঠাশ, উনত্রিশ, তিরিশ। আচ্ছা, এর মধ্যেই থাকবে
এই যে দেখো কফি কালার, যাদের ঘরে কোমর ছোট, ছোট ভাই আছে তারা এই প্যান্টগুলো নিয়ে যাবেন।
কফি কালারের মধ্যে। হ্যাঁ, ওকে, আপনারা অবশ্যই সাইজ বলে দিবেন, বাকিটা কিন্তু বাই হোয়াটসঅ্যাপে বলে দিবেন।
এগুলো হোয়াটসঅ্যাপে বলে দিব, ঠিক আছে? প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচ নাদিম, ঠিক আছে?
স্টিচ থাকবে। হ্যাঁ,
যাদের ছোট কোমর আঠাইশ উনত্রিশ তিরিশ তাদের জন্য।
আঠাশ, উনত্রিশ, তিরিশ।
এই যে দেখো ডিফারেন্স কালার অনেকেই পছন্দ করে, তাদের জন্য মেরুন কালার, বেল ডিজাইন, ছোট ভাইরা দিলে পরলে খুশি হয়ে যাবে, ঠিক আছে?
হুম, সেই হুম হুম
কেউ যদি কারোর ছোট ভাইরা গিফট করেন তিন পিস নিয়ে নেন এক হাজার টাকা, আর এক পিস দিলে পাঁচশো টাকা।
হুম
এই যে দেখো নাদিম,
সেই প্রোডাক্ট। হ্যাঁ, কালারগুলো দেখে রাখেন, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন।
ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন। যাদের ছোট কোমর আঠাইশ উনত্রিশ তিরিশ তাদের জন্য এক পিস পাঁচশো টাকা, দুই পিস নয়শো টাকা, তিন পিস এক হাজার টাকা, ঠিক আছে?
আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক হাজার টাকা।
এই চমৎকার এই প্যান্টগুলো,
হুম, এই দেখ, সেই সেই প্রোডাক্ট।
এই যে দেখো সম্পূর্ণ স্টিচ, যাদের ছোট কোমর আঠাইশ উনত্রিশ তিরিশ তাদের জন্য এই অফার, ঠিক আছে?
আঠাশ, উনত্রিশ, তিরিশ,
এই যে দেখো নাদিম, এগুলো সবই কিন্তু ছয়শো সাতশো করে বিক্রি করছি, এখন অফার দিয়ে দিলাম, stock clear offer, stock clear অফারে এই প্যান্টগুলো দিয়ে দিচ্ছি, তিন পিস এক হাজার, ঠিক আছে?
ব্লু কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, তিন পিস এক হাজার। ওকে, অনেক ভ্যারাইটি আছে তো, আমরা সবগুলো দেখাচ্ছি।
অনেক ভ্যারাইটি আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাই যে কোনো মানুষ চাইলে তিন পিসের তিন রকমের তিনটা ডিজাইন নিতে পারবে অফারে, ঠিক আছে?
আজকে সবই থাকবে একবার অফারে রাখি। হুম,
যে কেউ নিতে পারবে। এটা কিন্তু বেল ডিজাইন করা, বেল পড়তে হবে না।
আচ্ছা আচ্ছা,
এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছে।
ওকে,
এই যে দেখো অ্যাশ কালার, ঠিক আছে?
অ্যাশ কালার,
এগুলো সব এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার, সব অফার ধামাকা।
রাইট, সব অফার, ধামাকা অফার। যাদের আঠাইশ উনত্রিশ তিরিশ কোমর তারা যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, ঠিক আছে?
ঠিক আছে,
জাস্ট অর্ডার কনফার্ম করলে কুরিয়ারে পাঠিয়ে দিব ঢাকা সহ চৌষট্টি জেলায়।
গ্লেজিং
আর দোকান নাম্বারটা মনে রাখবেন, style for you, Dhaka new super মার্কেটের তিনতলায় তিরাশি নাম্বার শপ।
তিরাশি নাম্বার।
এই যে দেখছো প্যান্টগুলো, দোকানে এসে দেখেও নিতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই আপনারা দোকানে এসে পরেও নিতে পারবেন।
আর জাস্ট ছবিটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কারণ অনেক সময় আপনারা বললে আমরা বুঝি না বা দেখাইতে পারি না।
ঠিক আছে, যেহেতু এগুলা স্টক ক্লিয়ার প্রোডাক্ট সেই ক্ষেত্রে ছবি তুলে নিয়ে আসবেন।
ছবি তুলে নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, আমাদের স্ক্রিনশট পাঠাবেন, ভয়েসে কথা বলবেন, মেসেজে কথা বলবেন, ফোন দিবেন না, কারণ আমরা খুব ব্যস্ত থাকি ভাই, ফোন ধরা যায় না, ঠিক আছে?
ঠিক আছে,
এই যে প্যান্টগুলো এক পিস পাঁচশো, দুই পিস আটশো, তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার, ঠিক আছে?
তিন পিস এক হাজার। ওকে,
তাহলে এখন একটু দ্রুত দেখায় দেই।
হুম, প্রোডাক্টগুলো একটু দ্রুত দেখায়, ফুল স্টিচ থাকবে,
ফুল স্টিচ হবে কিন্তু, ফুল স্টিচ। এগুলো ভাই প্রোডাক্ট সীমিত আছে, খুব দ্রুত যাদের পছন্দ হবে প্যান্ট দরকার তারা অর্ডার করবেন। এই যে প্যান্টগুলো ফুল স্টিচ কিন্তু, দ্রুত অর্ডার করবেন, পরবর্তীতে দিতে পারবো না শেষ হয়ে গেলে, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন। হুম, সব কিছু ক্লিয়ার।
অফার সীমিত সময়ের জন্য।
ওকে,
এগুলো যাদের আঠাইশ উনত্রিশ তিরিশ কোমর আছে যোগাযোগ করবেন। কালারগুলো দেখেন নাদিম, বেল ডিজাইনটা দেখায় দাও।
কালারগুলো ইউনিক ভাই,
যারা ছোট কোমর আছে আঠাইশ উনত্রিশ তিরিশ তাদের জন্য একদম বেল পরা লাগবে না।
বেল্টের মাধ্যমে পড়তে পারবে।
এই যে এগুলো স্টিচ ক্লিয়ারের জন্য এক পিস দুই পিস তিন পিস এরকম করে আছে, এর জন্য এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, আর তিন পিস নিলে এক হাজার।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
তিন পিসের অফার এটা আর কি, ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে অনেকে চায় যে ভাই এক পিস দেন, তো তাদের জন্য এটা রাখছি আর কি, এক পিস পাঁচশো টাকা, আর দুই পিস নিলে নয়শো টাকা, তিন পিস যারা নেবেন, ঠিক আছে, তাদের জন্য এক হাজার টাকা।
হুম, এক পিস পাঁচ এক হাজার। ওকে,
তিন পিস নিলেই লাভ বেশি, আশা করব সবাই তিন পিস করে নিয়ে নেবেন। কোমর আঠাইশ উনত্রিশ তিরিশ
সেক্ষেত্রে দুইটা দুইটার সাথে একটা কিন্তু একশো টাকা হলেই মানে তিনটা পেয়ে যাচ্ছে।
পেয়ে যাচ্ছেন এই অফার সীমিত সময়ের জন্য। প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে বেশি স্টকে নাই, এগুলো স্টক ক্লিয়ার রেঞ্জ অফার, ঠিক আছে?
ঠিক আছে,
যে কালারগুলো আছে সবগুলো দেখায় দিই, নিয়ে নেবেন ভাই।
হুম, ইউনিক ইউনিক কালার আছে,
এই অফার কিন্তু বারবার আসবে না, বছরে দুই একবার আসে, সবসময় পাবেন না।
রাইট, সবসময় পাবেন না এটা।
যাদের ছোট ভাই আছে বা ছোট কোমর আঠাইশ উনত্রিশ তিরিশ, তারা দ্রুত নিয়ে নেবেন এই প্যান্টগুলো।
ওকে,
যে আরেকটা দেখছো, এগুলো পরে যে মজা, দৌড়াদৌড়ি করে ফুটবল খেলবে, ঘুমাবে, সব কিছুতে আরাম।
অ্যাশ কালারের মধ্যে, হুম, ওকে,
এই যে দেখো কালারগুলো দেখো, এগুলো কিন্তু নাদিম আমরা আগে ছয়শো সাতশো করে সেল করতাম, ঠিক আছে?
কালারগুলো ইউনিক, হুম,
ওইগুলোই এখন অফার দিয়ে দিছি।
ওকে,
এই যে দেখো কালারগুলো দেখছো, এগুলো যদি রাফ ইউজের জন্য দেয় খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল, ঠিক আছে?
আরামদায়ক। প্রাইস থাকবে তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার টাকা, এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস এক হাজার। এই যে দেখো এটা কি দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম।
ওকে, এটা হচ্ছে mobile pant
Mobile pant, formal mobile pant, যেগুলো বাজারে ছয়শো টাকার নিচে কেউ বিক্রি করবে না, এক পিস পাঁচশো আর তিন পিস মিলে নিলে এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা। ওকে,
এই যে নাদিম আরেকটা মোবাইল প্যান্ট আছে, এগুলো কিন্তু ভাই বেশি নাই, এক পিস দুই পিস করে আছে। এটা বড় কোমর, যাদের চৌত্রিশ পঁয়ত্রিশ কোমর তারা যোগাযোগ করবেন, ঠিক আছে?
ওকে,
এগুলো শেষ হয়ে গেছে, যেগুলো ছয়শো সাতশো করে বিক্রি করছি, এখন এক পিস পাঁচশো টাকা।
হুম,
এই যে কালারগুলো দেখো, দেখছো বেল্ট ডিজাইন, বেল্ট ডিজাইন করা আছে, তোমার বেল্ট ডিজাইন করতে হবে না।
কালারগুলো ইউনিক আছে, বেল ডিজাইন করা আছে।
এগুলো যারা বত্রিশ তেত্রিশ আছেন তারাও নিতে পারবেন, এই মালগুলো বত্রিশ তেত্রিশও দেওয়া যাবে, ঠিক আছে? তো এটারই একটা কফি কালার আছে।
তারপরে ভাই
তারপরে এই যে কালারগুলো দেখায় দিই, যেগুলো ডিসপ্লে রাখছি এই কালারগুলো দেখায় দিলাম। এগুলো সাইজ যাদের বত্রিশ তেত্রিশ আছে তারাও নিতে পারবেন। এগুলোর প্রাইস এক পিস পাঁচশো, আর এগুলোর সাথে যদি মিলায় আরো দুই পিস নেন, তিন পিস নিলে এক হাজার টাকা, তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার টাকা।
ছোট কোমর আছে, ছোট কোমর, এই যে কালোটা, ঠিক আছে?
কালারগুলো দেখা দেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, ব্ল্যাক কালার,
এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে, এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস এক হাজার টাকা, মিলায় নিতে পারবেন।
হ্যাঁ তিন পিস এগুলো এক হাজার।
যে প্যান্টগুলো দিচ্ছি মিলায় নেবেন, আর প্রত্যেকটা ছবি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আপনাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দেন।
আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায় তিরাশি number shop, style for you eighty three, ঠিক আছে?
okay,
এই যে আরেকটা প্যান্ট, এগুলো কিন্তু দুই এক পিস করে আছে।
হুম,
এই যে দেখো কালারটা ইউনিক, খুবই ইউনিক কালার।
কালারটা কিন্তু ইউনিক।
এই যে এইটা যাদের তেত্রিশ চৌত্রিশ কোমর আছে যোগাযোগ করলে দিতে পারবো, খুবই ইউনিক। তো আজকের মতো ধামাকা অফারের প্রোডাক্ট শেষ। তো কাস্টমারদেরকে রিকোয়েস্ট, আপনাদের পছন্দ হলে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ঢাকা সহ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এর জন্য আগে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর যারা শপে এসে নিতে চান আমি বলবো welcome, শপে চলে আসেন। আর যারা বিগত আমাদের এই দোকান থেকে নিছেন, স্টাইল ফর you তিরাশি নাম্বার শপ, ঠিক আছে, ওইটা আগে ভিতরে ছিল, এখন আমরা সামনে চলে আসছি, ডেকোরেশন চেঞ্জ করছি, ঘাবড়ানোর কিছু নাই। তিনতলায় তিরাশি নাম্বার একটাই শপ, এইটটি থ্রি যেটা আর কি, স্টাইল ফর you. তো ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টগুলো নিলে ইনশাল্লাহ ভালো হবে, এতটুকু বলতে পারি। স্টক ক্লিয়ার দিয়ে দিচ্ছি, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, কারণ এই অফার সবসময় আমরা দেই না, ঠিক আছে? তো আপনারা ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই দিব, ফোন দেওয়া লাগবে না, ঠিক আছে? আর অর্ডার কনফার্ম করে দিবেন। তো অ্যাড্রেসটা তো বলেই দিলাম, বরাবরই আপনারা যারা আমার থেকে নিছেন তাদের আর বলার কিছু নেই নতুন করে। আপনারা শুধু ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর কমেন্টস করে দিবেন, ঠিক আছে? তাইলে হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন এবং অর্ডার কনফার্মের জন্য দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।